গোষ্ঠীদ্বন্দ্বে সংঘর্ষের ঘটনা পাণ্ডবেশ্বরে। অভিযোগের তীর আসানসোল বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি ও তার অনুগামীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সন্ধ্যায় পাণ্ডবেশ্বর বিধানসভার বিজেপি কনভেনার রূপক পাঁজার ওপর হামলা করে জিতেন্দ্র তিওয়ারি অনুগামী বিজেপি কর্মীরা, এমনটাই অভিযোগ ওঠে। লাঠি রড নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। আহত অবস্থায় রূপক পাঁজাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়াও দু তিনজন বিজেপি কর্মী অল্প বিস্তর আহত হয়েছে। জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে তার অনুগামীরা কয়লা বালি থেকে তোলাবাজি করছে, তারই প্রতিবাদ করাতে রূপক পাঁজার ওপর এই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। পশ্চিম বর্ধমান জেলার বিজেপির সহসভাপতি পলাশ রায়চৌধুরী বলেন, যারা বিজেপিতে কলকে পাচ্ছে না তারা সনাতনী সেনা নামে এক সংগঠন তৈরি করে সেখানে সবাইকে যোগদান করাচ্ছে ও এলাকায় অপরাধমূলক কাজকর্ম করছে বলে অভিযোগ।
আমাদের গত দুদিন আগে পাণ্ডবেশ্বরে একটা বিজেপি অফিস ছিল, কিছুদিনের জন্য একটা কার্যালয় হয়েছিল, ঠিক আছে, জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে কার্যালয়টা হয়েছিল, কিন্তু কিছু দুষ্কৃতী সেখানে ভাঙচুর করে। তো ভাঙচুর করার পর আমাদের মাননীয় পাণ্ডবেশ্বর কনভেনার রূপক পাঁজা এবং মণ্ডল সভাপতি ওয়ানের বাবলুগণ এবং জেলা সভাপতি আমাদের বাপ্পা বাপ্পাদা এবং জেলার জিএস মাননীয় বাজপেয়ীদা সকলের উপস্থিতিতে সেখানে গিয়েছিল। গিয়ে গিয়ে ওখানে যাওয়ার পর আমরা দেখতে পাই যে কিছু বিজেপি কর্মী যারা কিছুদিন ধরে তৃণমূল থেকে আসা এসেছে এবং আমরা জানি এখানে একটা সনাতনী সেনা বলে আসানসোলে গড়ে উঠেছে। সেই সনাতনী সেনার উদ্দেশ্য হলো যারা বিজেপি থেকে পদ পাচ্ছে না তাদেরকে সনাতনী সেনাতে জয়েন করানো হচ্ছে এবং নিজস্ব একটা লবি বা গোষ্ঠী তৈরি করা হচ্ছে এবং বিজেপিকে শেষ করার চক্রান্ত চলছে। আমরা জানি যে কার নেতৃত্বে চক্রান্ত চলছে, সে উপর নেতৃত্ব আমাদের জানেন, তার যথাযথ ব্যবস্থাও নেবেন। এবং আমাদের মাননীয় রূপক পাঁজার উপর অযাচিতভাবে একসঙ্গে বেশ কয়েকজন মিলে রড লাঠি নিয়ে তারা আক্রমণ করে।
এই মর্মে পাণ্ডবেশ্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আর এই ইস্যুতে নাম না করে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিকে কটাক্ষ করেছেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, এটা নব্য আর পুরাতন বিজেপির লড়াই, বিজেপির মধ্যে লড়াই শুরু হয়ে গেছে।
সেখানকার কনভেনার, বিজেপিরই কনভেনার পাণ্ডবেশ্বরের রূপক পাঁজা তার নাম, তাকে তার অনুগামীরা ব্যাপক মারধর করেছে। তিনি এই মুহূর্তে বিধাননগর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
হ্যাঁ হ্যাঁ আমি শুনলাম আমি শুনলাম যে রূপক পাঁজা উনি হসপিটালে ভর্তি হয়েছেন।
কি বলবেন এটা?
ওনার স্ত্রী জেলা পরিষদে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে ভোটে দাঁড়িয়েছিলেন। এবং রূপক আমি তো লোকাল হিসেবে দীর্ঘদিন ধরে চিনি যে লোকাল ছেলে, কাজের ছেলে। তো এটা হলো যে নব্য আর পুরাতন এদের লড়াই, বিজেপিতে এই লড়াই বেঁধে উঠেছে এবং যারা তোলাবাজি, মূলত তোলাবাজি তোলা নিয়েই ঝামেলাটা, সেই তোলাবাজি তোলাকে কেন্দ্র করে আজ একজন পুরনো বিজেপি মার খেলে, এটা খুব দুঃখের কথা। আমি বিজেপিদের বলবো যে যারা তৃণমূল থেকে বিতাড়িত, হ্যাঁ, যারা ওখানে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদের সম্বন্ধে সাবধান থাকুন এবং প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। যারা বিজেপি করে তাদেরকে বলবো প্রতিবাদ করুন। এ তোলা তোলার লড়াই।
তিনি আরও বলেন, এটা নব্য পুরনো বিজেপির তোলা বখরার লড়াই। পুরনোদের উদ্দেশ্যে তিনি বলেন, তৃণমূল থেকে বিতাড়িত বিজেপি থেকে সাবধানে থাকুন, পাশাপাশি প্রতিরোধ গড়ে তুলুন। Subrata Bauri, L C W India, Pandabeswar.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।